প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আসসালামু আলাইকুম। দৈনন্দিন জীবনের কাজের চাপে পড়ে আমরা ত্বকের যত্ন নিতে ভুলেই যাই। আর আমি তো ব্ল্যাক ডায়মন্ড, তার উপর নেই না যত্ন, যেটা করা আমার একদমই ঠিক না। তাই আজকে ঈদের অফার নিতে চলে আসলাম ওয়েস্টার্ন পয়েন্ট মেন্স পার্লারে। তারা মাত্র তিনশো টাকায় আমার লুক চেঞ্জ করে দিয়েছে। চলুন তাহলে কাহিনী শোনাই। এটি হালদারপাড়ার এমবিএ ফুচকাওয়ালা ইউনিকেফ রেস্টুরেন্টের বিপরীত পাশে অবস্থিত। আমি সন্ধ্যার পরে হাঁটতে হাঁটতে চলে যাই তাদের পার্লারে। গিয়েই দেখলাম খুব পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা দেখে আমার খুব ভালো লেগেছে। আমি তারাবি নামাজের সময় গিয়েছিলাম, এই সময়টা নাকি একটু খালি থাকে। তারপর জানতে পারলাম ঈদ উপলক্ষে তাদের এখানে একটা ধামাকা অফার চলছে। চুল কাটা, দাড়ি কাটা বা শেভ এবং ফেসিয়াল মাত্র চারশো টাকা। আর আমার পেজের নাম বললে মাত্র তিনশো টাকা। আমার মনে হয় না ব্রাহ্মণবাড়িয়াতে এত কমে এত ভালো সার্ভিস আর কোথাও পাবেন। আর হ্যাঁ, এই অফারটা চলবে ঈদের আগের দিন রাত বারোটা পর্যন্ত। প্রথমেই আমার চুল কাটা শুরু হয়। তারা খুব যত্ন করে সময় দিয়ে চুল কাটে, যেটা আমার খুবই ভালো লেগেছে। আপনি যেমন ছবি দেখাবেন ঠিক তেমনটাই কেটে দিবে। যিনি আমার চুল কাটতেছে উনি হচ্ছেন এই ওয়েস্টার্ন পার্লারের ওনার রাসেল ভাই। খুব ভালো একজন মানুষ, দীর্ঘ সতেরো বছর ধরে এই লাইনে আছে। ডেজলে যে পার্লারটা ছিল প্রথমে ওখানেই কাজ করতেন। এদিকে হেয়ার ড্রায়ার দিয়ে আমার ওকরা কোকরা চুলগুলোকে লাইনে আনা হয় এবং শাইনিং কালার লাগানো হয়, এটা প্যাকেজের বাইরে। তারপর শুরু করলো দাড়ি মোছ কাটিং। আমি যেমনটা দেখিয়েছি ঠিক তেমনটাই করে কেটে দিয়েছে। তারপর হালকা করে মুখটা ধুয়ে দিল। এখানে আপনি হাত পায়ের নখ কাটা, ম্যাসেজ করা থেকে যাবতীয় সব কিছুই করতে পারবেন। প্রায় পনেরো মিনিট পর আমার চুলগুলো ধুয়ে দেয়া হয়। ভাই রে ভাই, ধোয়ার পর আমার চুলের সৌন্দর্য আমি নিজেই বুঝতে পেরেছি। তারপর হেয়ার ড্রায়ার দিয়ে চুলগুলো শুকিয়ে শুরু করা হয় ফেসিয়ালের কাজ। প্রথমে কতগুলো কি কি যেন মেখে নিল। তারপর এই মেশিনের মাধ্যমে আমার ব্ল্যাক হেড এবং হোয়াইট হেডসগুলো বের করে নিল। মেশিন থেকে হট তাওয়াল বের করে এনে আমার মুখটা ভালো করে ক্লিন করে দিল।
चेहरा, बालों का रंग सुनहरा, कैसे देखूं तेरी आंखें, आंखों पे चश्मे का पहरा। ये चांद सा रोशन चेहरा, बालों का रंग सुनहरा, कैसे देखूं तेरी आंखें, आंखों पे चश्मे का पहरा।